Kolkatar Chakri। আমরা যারা কলকাতায় চাকরি করি, লোকসমাজে তাদের তেমন কোনো গুরুত্ব নেই। তার উপর আবার যদি ওয়ার্ক ফ্রম হোম হয় তো কথাই নেই। আসলে যে কোনো বিয়েবাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন বাড়ি থেকে শুরু করে সত্যনারায়ণের সিন্নি খেতেও শাড়ি টাড়ি পরে সেজেগুজে পৌঁছে যায়। কিন্তু যে কোনো অনুষ্ঠানের সমস্ত ফুটেজ খেয়ে চলে যায় পাঁচ বছর পরে বিদেশ থেকে বাড়ি আসা মাসতুতো দাদা বৌদি বা ব্যাঙ্গালোর থেকে আসা জাঠতুতো দিদি জামাইবাবু। বিয়ের অনুষ্ঠানে বরের মা সবাইকে গর্ব করে বলে আনন্দ পায়, জানো আমার ননদের ছেলে সেই নিউ জার্সি থেকে এসেছে শুধুমাত্র বাবাইয়ের বিয়ে অ্যাটেন্ড করবে বলে, সন্ধেবেলা আসবে। দেখো আসলে এত ভালোবাসে বাবাইকে। হ্যাঁ ঠিকই, আমি বাবাইকে তেমন ভালোবাসি না। আসলে বাড়িতে অনেক কাঁচের বাটি জমেছিল তো, তাই সেগুলো পাচার করতে ছুটি নিয়ে বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে এসেছি। ওই জন্যই বিয়ের আগের দিন থেকে এসে রাত জেগে সব কাজে সাহায্য করেছি। কারোর কুকুরের জন্মদিন, মনসা পুজো বা কার্তিক পুজো, এগুলোতে যেতে না পারলেও শুনতে হয়, একটা ছুটি নিয়ে আসতে পারলি না, বাড়িতেই তো ছিলি, না হয় ল্যাপটপটা নিয়েই আসতিস। ফ্যামিলি গেট টুগেদার, তাতে কাকিমা কাকুদের মধ্যে আলোচনার একটা হট টপিক হলো কলকাতার অফিসে নাকি কোনো কাজ হয় না, শুধুই পলিটিক্স। এক কাকিমা তো কলকাতায় আমার কেরিয়ারের দুর্দশার কথা ভেবে আঁতকে উঠলেন, এখানে চাকরি করে কোনো ফিউচার নেই রে, আমার মেয়ে তো টিকতেই পারলো না কলকাতার অফিসে, লাস্ট ইয়ার মুম্বাই চলে গেল। বাবা যা পলিটিক্স কলকাতার অফিসে। পুলুকে বল না, তোর কাছে নাম্বার নেই ওদের ওখানে, তোর যদি একটা চাকরি হয়। হ্যাঁ, আপনারা সোসাইটির কাকিমারা মিলে বারান্দায় দাঁড়িয়ে, পাড়ার মোড়ে দাঁড়িয়ে দুপুরবেলায় ড্রয়িং রুমে বসে যেটা করেন, আমরা সেটাই অফিসে গিয়ে কিউবিকলে বসে কলিগদের সাথে করি। আবার সেটার জন্য মাস গেলে মাইনেও পাই। অনেক বছর প্রবাসে থেকে একটা জিনিস বুঝেছি, কলকাতার career opportunity, competitive package, job satisfaction না থাকলেও নিজের জায়গায় বাবা মাদের কাছে চেনা পরিবেশে থাকার একটা আলাদা মানসিক শান্তি আছে। বাড়ির উঠোনে প্রতি বছর রবীন্দ্র জয়ন্তী পালন করা আছে, বাবা মাদের সাথে বসে পুরনো বাংলা সিনেমা দেখা আছে, অফিসের পর ছোটবেলার বন্ধু বান্ধবদের সাথে গঙ্গার ঘাটে আড্ডা দেওয়া আছে।
আচ্ছা, এগুলো সাবস্টিটিউট কি thanks giving party হতে পারে? দুপুরবেলা দুই মাইয়ের রান্না শেষ হলে বাবারা ছাতা মাথায় টিফিন বক্স নিয়ে চলে আসে ঠিক লাঞ্চের আগে। প্রায়শই ভাপা চিংড়ি, মুড়িঘণ্ট, দই মাছ, পাতুরি, পাটিসাপটা এসে যায় খাবার টেবিলে। রবিবার মাছের বাজারে গিয়ে মুখ চেনা হয়ে যাওয়া কোনো কাকিমার কাছে চিতল মাছের ইউনিক রেসিপি শিখেছেন? বা টোটোতে আস্তে আস্তে কোনো বাগান প্রেমী জেঠুর থেকে বনসাই গাছ বানানোর টেকনিক? এগুলো অন্য শহরে, অন্য দেশে হয় কি জানা নেই। কলকাতায় শুধু রাজনীতিটাই দেখলে বন্ধু, ভালোবাসাটা দেখলে না? একদিন ঘরে ফিরব সবাই ভালোবেসে। লেখায় সুতনু চ্যাটার্জি, বলায় আমি।